আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আজকে আমরা কোনো কিছু নিয়ে না, রাইহানের বিদায় নিয়ে একটা ছোটোখাটো একটা আয়োজন করছি। এই যে রাইহানের সাথে পরিচয় করা, এই যে রাইহান, এটা হচ্ছে আমার ছোটো দেবরের ছেলে, দেখছেন? এই হচ্ছে রাইহান, আমার ছোটো দেবরের ছেলে। ও ইন্টার পাস করছে, এখন ও একটু বাইরে চলে যেতে আছে। ষোলো তারিখে ফ্লাইট, রাইহান কত ফ্লাইট কবে? হ্যাঁ, পঁচিশ তারিখে ফ্লাইট। আর এই হচ্ছে আফারা, এই যে আফারা, এই মৃদু, এই খালাম্মা, এই আফা, এই আফারা সবাই, আমরা সবাই একসাথে হয়েছি।
সুন্দর না? এই ওনা ওনা ছবি ছবি দেয় না, চেহারা টেহারা দেয় না।
আসলে বিদায় জিনিসটা হয়েছে ছোট হোক বড় হোক, বিদায় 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 এমন এক জিনিস খুব কষ্টের। এটা ছোট হোক বড় হোক, এটা কিন্তু বিদায়। রাইহান কিন্তু আমার অনেক ছোট, একদম ছোট মানুষ, ইন্টার পাস করছে, এখন রাইহান চলে যাইতেছে। রাইহানের একটা ভালো বিষয় আসছে, এই জন্য রাইহান চলে যাইতেছে। কিন্তু আসলে বিদায় যে কত কষ্টের, কত যে হৃদয় হৃদয় ফেটে যায় সেটা কইলে, এটা কিন্তু বিদায় বিদায়, ছোট হোক বড় হোক, বিদায় জিনিসটা অনেক কষ্টের। তা এখন রাইহানকে বিদায় দিতে আমাদের আসলে সত্যি আমরা, আমি রাইহানের চাচি, বুক ফাটি যায়, কিন্তু কি করবো, করার কিছু নাই। যেহেতু নাকি দিব হয়, তবু যদি দিতে হয় তবু চলে যায়। এই অবস্থা। এখন রাইহানের এই উপলক্ষে আমরা একটু মানে একসাথে একটু ইফতার করবো। আপনারা সবাই রাইহানের জন্য দোয়া করবেন, রাইহান যেন মানুষের মতন মানুষ হয়ে টাকা পয়সা ইনকাম করে রাইহান যেন বাংলাদেশে ফিরে আসতে পারে। রাইহানকে আমরা তারপরে বিয়ে করাবো ইনশাআল্লাহ। সবাই রাইহানের জন্য দোয়া করবেন, এটাই আমার কথা। আপনারা ভালো থাকেন, দেখতে থাকুন। আর আমরা ছোট মানুষ, প্রত্যেক মা বাবা চায় ছেলে সন্তানকে নিয়ে ঈদ করার জন্য, কিন্তু সেই ভাগ্যটা হয় না। বিষয় খুব দ্রুত চলে আসছে, ঈদ করতে পারবে না। বিদায় উপলক্ষে আমরা একটু ইয়ে করছিলাম, এই যে বিরিয়ানি করছিলাম। রাইহান ঈদে থাকবে না, একটু বিরিয়ানি করলাম রাইহানকে কেন্দ্র করে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, রাইহানের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ রাইহানকে আবার আবার বাংলা যখন বিদেশ থেকে ফিরে আসবে তখন রাইহানকে আবার দেখানো হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।